পতাকা মঞ্চে আরোহণ করেছেন। জাতীয় পতাকা পরিবেশিত, জাতীয় সঙ্গীত পরিবেশিত হচ্ছে প্রিয় শিক্ষা। সম্মান প্রদর্শন। আমরা সবাই করতালির মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষিত হতে যাচ্ছে।
আওতায় পাঁচটি ক্যাটাগরিতে পাঁচজন নারীকে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে, যারা উপজেলা পর্যায় থেকে এসে জেলা পর্যায়ে প্রতিযোগিতার মাধ্যমে পাঁচজন নারীকে আমরা অদম্য নারী পুরস্কার হিসাবে তাদেরকে আজকের এই অনুষ্ঠানে তাদেরকে সংবর্ধনা প্রদান করব। এই কার্যক্রম আছে। আর আমি একটু বেগম রোকেয়া সম্পর্কে একটু বলতে চাই। এই মহিষী নারী 1880 সালে 9 ডিসেম্বর এই দিনেই তিনি জন্মগ্রহণ করেন, এই দিনেই তার মৃত্যু দিবস। উনি রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিলেন জহিরুদ্দিন সাবের, মা ছিলেন রাহাতুন্নেসা সাবের এবং ওনার বাবা ছিলেন একজন জমিদার তৎকালীন। এবং সেই সময় কিন্তু এমন একটা সময় ছিল যখন মেয়েরা আসলে বাইরে পড়াশোনা করতো না। তো সেই সময় তার খুবই মানে চেষ্টার মাধ্যমে
আসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025।
নূর হোসেন মহোদয়, আজকের এই আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন উপলক্ষে র্যালি এবং মানববন্ধন শেষে আলোচনা সভা সম্মানিত সভাপতি বিজ্ঞ জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামাল হোসেন উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে চুয়াডাঙ্গা নবাগত পুলিশ সুপার মহোদয় জনাব মনিরুল ইসলাম উপস্থিত আছেন, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সভাপতি অধ্যাপক প্রফেসর কামরুজ্জামান সাহেব। আসলে দুর্নীতি বিরোধী দিবস, আমি এই কমিটিরও, এই যে দুর্নীতি প্রতিরোধ কমিটি আছে, এই কমিটিরও প্রায় আমি এক যুগের অধিক সময় ধরে এই কমিটির মেম্বার হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমরা আসলে তেমন কিছুই কিন্তু আমরা করতে পারিনি। এই 12 বছরে যে আমরা ডেভেলপ তেমন একটা করতে পারিনি। তা আমরা আশাহত নাই, আমরা আগামীতে যাতে আমরা এইটার থেকে আরো যে মাত্রা আছে তার থেকে যাতে আমরা কমাতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে এখন ভাবনার বিষয়। খালি আমরা মানববন্ধন করলাম, আলোচনা করলাম, কাজের কাজ করলাম না, তাহলে কিন্তু হবে না। আমাদের কালকে আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় একটা কথা বলেছে, আমাকে খুব অনুপ্রাণিত করেছে একটা অনুষ্ঠানে। উনি বলছিলেন যে আগুনের কুণ্ডলী হাতে রাখা এবং সত্যের পথে চলা, এটা কিন্তু খুবই কঠিন কাজ। তা আমাদের এটাও কিন্তু একই কথা যে এই দুর্নীতিটা যদি আমরা রোধ করতে হয়, সততার সাথে যদি না চলতে পারি, তাহলে তো দুর্নীতি আমরা রোধ করতে পারবো না। তা আমি মনে করি যে আমাদের আসলাম হোসেন অর্ক একটা কথা বলেছে যে এই জেলা প্রশাসনের এই বিল্ডিং থেকে আমরা আজকে অঙ্গীকার করি যে এখান থেকে আমরা দুর্নীতি থেকে আমরা মুক্ত করব প্রত্যেকটা ডিপার্টমেন্ট। আমরা এখান থেকে দুর্নীতি পাবো। এই বাউন্ডারির মধ্যে অনেক অফিস আছে আমাদের, এখান থেকে আমরা যদি শুরু করতে পারি তাহলে মনে হয় এর আঁচ কিন্তু আস্তে আস্তে অন্যান্য উপজেলা, অন্যান্য দপ্তরে কিন্তু পৌঁছাবে। তখন বুঝতে পারবে যে না, আসলে দুর্নীতি করলে আমাদের সমস্যা আছে, আমরা দুর্নীতি করব না। আমরা যদি, এবং পুলিশ সুপার মহোদয় নতুন এসেছেন, তার দপ্তর থেকেও যদি আমরা চিন্তা করি যে এখান থেকে আমরা শুরু করব, তাহলে কিন্তু আমরা গেইন করতে পারবো। আমি কথা বাড়াচ্ছি না। পরিশেষে আমাদের যে মহীয়সী নারী আজকে মৃত্যুবার্ষিকী, তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।